দরুদ শরীফের ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ রসুল একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম রাওয়াহু নাসাই। আল্লাহ রসুল সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের কিছু সংখ্যক ফেরেশতা জমিনের উপরে বিচরণ করে, তারা আমার উম্মতের তরফ থেকে আমার নিকট সালাম পৌঁছায় থাকেন। নাসাই শরীফ এক নম্বর খণ্ড একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা, মেশকাত শরীফ এক নম্বর খণ্ড ছিয়াশি নম্বর পৃষ্ঠা। অর্থাৎ বিশ্বনবী বলেছেন, এমন একদল ফেরেশতা আছে যারা জমিনের মধ্যে বিচরণ করতে থাকে, তারা আমার উম্মতের পক্ষ থেকে সালামগুলি আমার কাছে পৌঁছাই দেন। অর্থাৎ জমিনের মধ্যে আল্লাহ পাকের আল্লাহ রসুলের যে সমস্ত উম্মতেরা বিশ্ব নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওই দুরূদ শরীফগুলি ফেরেশতারা বিশ্ব নবীর কাছে ফাটান। তো বোঝা গেছে আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম কবর থেকে কোথাও যেতে পারেন না, বিশ্বনবী রাওজা শরীফে আছেন এবং নবীর উম্মতরা যে সমস্ত দুরূদ শরীফ পড়ে নবীর উপরে পাঠ করেন, ওই দুরূদগুলি আল্লাহ আল্লাহ রব্বুল আলমী ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পৌঁছান। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবাল্লাগুহু রাওয়াহুল বাইহাকি কাযা ফিল মিশকাত। আল্লাহ রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, আমার কবরের পাশে যেই ব্যক্তি দাঁড়িয়ে আমার উপরে দরুদ শরীফ পাঠ করে, সামিতুহু, তা আমি অবশ্যই শ্রবণ করি। আর যেই ব্যক্তি দূর থেকে আমার উপরে দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তা আমার কাছে পৌঁছাই দেন। তো বোঝা গেছে কি, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জগতে অর্থাৎ মানে রওজা শরীফের মধ্যে শুয়ে আছেন, অর্থাৎ নবী হায়াতুন নবী। যারা নবী রওজা শরীফের পাশে দাঁড়িয়ে যে সমস্ত উম্মতরা নবীর উপর দরুদ পাঠ করে, নবী রওজা শরীফের পাশে দাঁড়িয়ে অবশ্য নবী তা শ্রবণ করেন। আর যেই ব্যক্তি দূর থেকে নবীর উপর দরুদ শরীফ পাঠ করবে সেটা নবীর কাছে পৌঁছাই দেওয়া হয়। তবে বোঝা গেছে নবী হায়াতুন নবী, জিন্দা নবী কবরে আছেন, কিন্তু নবী মানে কোনো কারো কাছে কোনো মজলিসে যেতে পারেন না। আমাদের দেশে একদল এক শ্রেণীর লোক আছে, তারা বলে যে আমরা যখন মিলাদ শরীফ পাঠ করি, যখন মিলাদ পড়ি, তখন নবী আমাদের কাছে উপস্থিত হয়। তো সম্রা হাজরিন, একই টাইমে সমগ্র বাংলাদেশে হাজার হাজার মসজিদে জুমার দিন জুমার নামাজ পড়া হয়, লক্ষ লক্ষ মসজিদে একই টাইমে মিলাদ মিলাদ মাহফিল হয়, মিলাদ পড়া হয়। তো নবী কয় জায়গা যান? নবী তো একজন, নবী একজন কত জায়গা যেতে পারে? তো এটা বোকামি ছাড়া কোনো কথা নয়, এটা ভুল ধারণা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর দুরূদ শরীফ যারা পাঠ করে, নবীর দুরূদগুলি আল্লাহ পাক নবীর কাছে পৌঁছান। এটা হলো মেশকাত শরীফ এক নম্বর খণ্ড সাতাশ নম্বর পৃষ্ঠা। আন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহু আসমা আল খালাইকে ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমুল কিয়ামাতি ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমা আবিহি হাযা ফালানুন ইবনে ফালান কাদ সাল্লা আলাইকা। আল্লাহ রসুল একজন সাহাবী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমার কবরের উপরে এমন একজন ফেরেশতা নিযুক্ত করেন করে রেখেছেন যার সমস্ত মাখলুকের কথা শোনার ক্ষমতা রয়েছে। আল্লাহ পাক আমার কবরের পাশে, আমার কবরের কিনারে এমন একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন যে ফেরেশতা সমগ্র পৃথিবীর যত মাখলুকাত, সমস্ত মাখলুকাতের কথা শ্রবণ করে শুনেন। সুতরাং যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, সে ফেরেশতা তার এবং তার পিতার নাম উল্লেখ করে বলেন যে যে অমুকের বেটা অমুক আপনার উপর দুরূদ শরীফ পাঠ করেছে। তার নাম ঠিকানা ধরে বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই দুরূদ শরীফকে পৌঁছাই দেওয়া হয়। নবী চিনেন, অর্থাৎ অমুক বেটা অমুক আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করছে, ওই দুরূদগুলি সে রাসূলের কাছে পৌঁছাই দেন। তাহলে বোঝা গেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে কোথাও যাইতে পারেন না, উঠতে পারেন না, উনি হায়াতুন নবী কবরে আছেন। নবীর উম্মতরা যত দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে নবীর উপরে দুরূদগুলি পৌঁছাই দেন। এবং শুধু মানে পৌঁছান না, একেবারে নাম নিশানা সহ তার পরিচয় দিয়ে সেখানে পৌঁছান। আন আবি দারদা রাদিয়াল্লাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা আদরাকাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল বিকাল দশ বার করে আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ লাভ করবে। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকাল বিকাল দশ বার করে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সেই আমার সুপারিশ লাভ করবে, অর্থাৎ আমি কিয়ামতের দিন তার জন্য অবশ্যই সুপারিশ করব, সুপারিশের জামিন হব। সম হাজরিন দুরূদ শরীফ ফজিলত। এই জন্য আমরা আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুরূদগুলি নবীর উপরে পৌঁছাবেন আর নবী খুশি হবেন। আর যেই ব্যক্তি সকাল বিকাল নবীর উপর দুরূদ পাঠ করবেন, কাল কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশে জামিন হয়ে যাবেন। সময় হাজিরিন, অবশ্যই আমাদেরকে এই আমলগুলি করতে হবে।